কক্সবাজার চল যাই।
আচ্ছা সেটা দেখা যাবে, যাও না, উড়ো না, উড়ো, ওই রয়েছে, উড়ো।
ইভা আমরা কিন্তু কক্সবাজার যাবো। হ্যাঁ আমরা যাবানি।
হুম ঠিক আছে, স্বপ্ন দেখতে থাকো।
আচ্ছা।
তুমি কি হাগলে গেলেন?
কি হইছে?
তুমি যাবে কক্সবাজার কর্পোরেট ইভেন্টে, সেখানে হাবু যে কিনবে।
আরে habu bhai অনেক দিন ধরে আমার পারফরমেন্স দেখতে চাচ্ছিল। ঢাকায় তো আপাতত কোনো শো হচ্ছে না, কক্সবাজারে একটা কর্পোরেট ইভেন্টে আমি একটা পারফরমেন্স করব, এর জন্য বললাম আপনারা ফ্রি থাকলে সবাই মিলে চলে আসি।
হুম, আপনারা ফ্রি থাকলে চলিয়ে আসেন। তোমার হচ্ছে কর্পোরেট প্রোগ্রাম, এখানে তো স্মার্ট লোকজন যাওয়া লাগবে আর মতো। আই যাই তোমার প্রোগ্রামে, আর লগে বড় জোর আর বন্ধু শুভ যাইব। এসব হাবু পাশা গেলে তোমার প্রোগ্রামে রাখবো নি, তোমার কেউ আপনি চলে যান, আপনার লগে যেগুলো আইছে এগুন থাকলে আমরাই প্রোগ্রাম করতাম না।
এইভাবে বলার কি আছে, সবাই মিলে গেলে সমস্যা কই?
এইটাই তো সবচেয়ে বড় সমস্যা। এইগুলো তুমি যদি বলো, এইগুলো দেখা যায় জ্ঞাতি গোষ্ঠী বেগুনে লই যাবে লাইভ ডান্স দেখানোর লাই, হেতে তুমি এগুলো ট্যাকল করতে পারবা? সব বাদ দিয়ে দাও। কবে তোমার প্রোগ্রাম কবে?
এই তো সামনে,
আচ্ছা ঠিক আছে, চলো একত্রে যাই আমরা।
একসাথে তো যাওয়া যাবে না, ওখানে গিয়ে আমার রিহার্সাল করতে হবে না?
কিনলে তো তুমি রিহার্সেল করবা, তুমি দূরত্ব রিহার্সেল করবা, আমি দূরত্ব তাকে দেখুম, শেষ।
না, একসাথে যাওয়া যাবে না।
বাবালা, তুমি রিহার্সেল করবা তোমার মতো, প্রোগ্রাম করবে তুমি তোমার মতো, প্রোগ্রাম শেষ করি দুই দিন আনলাই রাখবো, আমরা দুইজন মিলে একসাথে ঘুরুম।
প্রোগ্রাম শেষ হলে আমি ঢাকা চলে আসবো।
কিনলে তুমি ঢাকা চলে যাও, তাই আই যাইতেছি কেন?
তা আমি ওখানে কি করবো একা একা?
তুমি একা মানে আমি আছি কি করতে? Come on, you are not alone Eva, Kabila with you. I তোমার লগে সুন্দর করে যাই, প্রোগ্রামটা শেষ করার পর আমরা এত সুন্দর একটা বিচের মধ্যে যাই, যে বিচে কোনো ময়লা নাই, পলিথিন মলিথিন কাঁচের বোতল কিচ্ছু থাকতো না, একটা ফ্রেশ একটা বিচের মধ্যে যাই সন্ধ্যাবেলায়, আমরা এখানে যে পাটা ভিজাইম, একটা চাঁদ উঠবো, তারপর আমরা একখানা গান টান শুনুম, বুঝো না?
শখ কত, এত রোমান্টিক আমি না।
তুমি রোমান্টিক না?
না।
সিরিয়াসলি?
হুম,
তাহলে কি আমি এতদিন মনে মনে ভুল বুঝছিলাম তোমারে?
হ্যাঁ,
আচ্ছা তাক সমস্যা নাই, তোমাদের শিখে দিও, একবারে শিখান যেত না, একটু একটু করে শিখে দিতে হবে, বুঝো না? তাহলে চলো একত্রে যাই।
একসাথে যেতে পারবো না।
আরে বাবালা এরকম করিও না, একটা সময় না যেতে পারলে তুমি আরে কক্সবাজারে মিস করবা, বলে আরে kabila কোনায়, কাবিলারে খুব মিস করতেছি। আমি বলি আমি তোমার একটা প্ল্যানিং দিয়ে দিতেছি, প্রোগ্রামটা শেষ করার পর আর বন্ধু শুভরে পাঠাই দিও, তারপর তুই আর আমি দুদিন মিলে থাকো, বাবারে একত্রে থাকতাম না।
সরি।
সরি, একসাথে থাকবো না আমরা, সরি। হোটেলের মধ্যে তুমি থাকবে পাঁচশো বারো নম্বর রুমে, আমি থাকবো পাঁচশো তেরো নম্বর রুমে। আমাদের দেখা হবে খালি পাশাপাশি বারান্দা, তুমি বলো গুড নাইট, আমি বললাম গুড নাইট। আর একবার যদি খাইয়ে লাই আমি, আল্লাহ, ডাবের পানি
কি খাবেন? ডাবের পানি খেলে কি হবে?
খাও না তুমি?
খাই।
ইস, এ ডাবের পানি তো খাও না নইবা, তোমার এটা যদি খাওয়াই দিই তুমি আরে কন্ট্রোল করতে হইতো না, আমি তো আরে কন্ট্রোল করতে হইতাম না।
কেন?
এটা তো অদ্ভুত ডাবের পানি ন, ইয়ারলে তো বলছে আরে লই যাও, নাহলে তো জীবন অ্যাডভেঞ্চার মিস করবা।
আমার এসব অদ্ভুত ডাবের পানি খাইতে হবে না,
এই যে মিস করবা কিন্তু।
মিস করবো, সমস্যা নেই, সমস্যা নেই, আমি এখন যাব।
সাইও কোনায়
আপনি সবসময় বেশি বেশি ফাইজলামি।
তো বেশি বেশি তো করতে হবে, কম কম কোনো কিছু করে লাভ আছে নি?
আমি এখন যাই
কোনায় কক্সবাজার নেই?
বাসায়।
তাহলে চলো আমি যাই, চলো।
বাসায়?
হ্যাঁ তো সমস্যা কি, গেলাম।
মানে?
আচ্ছা তোমার আম্মা লগে কি আর কেন পরিচয় করে দিবা না?
না
কিলে তোমার আম্মাকে আর হিডি বাইর করে দিব।
দিতে পারে।
আচ্ছা আন্টি তো আজকে যে পারমিশনটা লই আসি, আন্টি আপনি মেয়ের সাথে আমি কক্সবাজার যাচ্ছি, আপনি কোনো চিন্তা করবেন না।
পাগল নাকি?
অবশ্যই পাগল, পাগল না হলে কি কোনো ফলে এসব কাম করেনি?
না চুপ থাকেন, আপনি একটা ফাজিল।
কট্টুক
অনেক।
এরো এরো ইভা নো নো, তুমি আর কক্সবাজার লই না আলাদা আছে, কিন্তু তুমি হাসিও না প্লিজ।
কি
এই যে যে তুমি হাসতেছো না, এই আস্তে আস্তে কিন্তু আমার বুকে টান দিতেছে কিন্তু।
মানে কি?
ইভা এরো এরো হাসিও না প্লিজ, আমি তোর বলতেছি হাসিও না।
আচ্ছা ঠিক আছে, আসবো না, গেলাম,
তাহলে হাসিটা থামাই যাও, বাই।
বাই।
তাহলে কিন্তু যাইতেছি কিন্তু। কি?
দেখা যাক।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।